আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। যাই হোক, আমি ইউটিউব চ্যানেল খুলছি। আসলে রুমে বসে থাকা, ঈদের পর রুমে বসেছিলাম, কিছু ভালো লাগতো না, খালি মোবাইল টিপতাম, এই জন্য ইউটিউব চ্যানেল খুলছি। কিন্তু এই অল্প দিনে যে এতগুলা সাবস্ক্রাইবার হবে আমি আসলে কোনোদিন পরিকল্পনাও ছিল না। তা আলহামদুলিল্লাহ, যাই হোক, সাবস্ক্রাইবার অনেকটাই হয়েছে, প্রায় দুইশো নব্বই সামথিং হয়ে গেছে ইনশাল্লাহ। যাই হোক, আজকে আর কি তরকারি রাঁধতেছিলাম, সেই রান্না করার ভিডিও। আলহামদুলিল্লাহ, আজকের রান্নার মূল টপিকস হচ্ছে পাঙাশ মাছ, আলু আর বেগুন। ভাই প্রবাস জীবন, ভাই প্রবাস জীবনের উপরে কোনো কষ্টের কাজ নেই, রান্না করা সবচেয়ে বড় কষ্ট ভাই। এই যে সারাদিন কাজ করে এসে রান্না করা ভাই খুব বিরক্ত। যাই হোক, আলহামদুলিল্লাহ এটাও মেনে নিতে হবে, যেহেতু প্রবাস আসছে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে থাকতে পারি। আর যারা প্রবাস আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, যাতে পরবর্তীতে এই কষ্টগুলো না হয়, যে প্রবাসে গেলে কেউ রান্না করে খাওয়াবে না বা কেউ রান্না করে খাওয়াবে, এরকম কেউ কিন্তু পরিকল্পনা করে আসবেন না ভাই, নিজের চিন্তা নিজে করে আসবেন। যাই হোক ইনশাল্লাহ, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আমরা রান্না করি এখানে, আর রুম আছে আশপাশ দিয়ে। এখানে লোক ছিল আরও দুইজন ছিল, চলে গেছে, তিনজন ছিল, তিন চারজন ছিল, চলে গেছে। এখন আমরা বর্তমানে আছি পাঁচজন আছি। যাই হোক আলহামদুলিল্লাহ, তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। আসলে রান্না আগে টুকটাক পারতাম বললে চলে, কিন্তু তেমন বাসায় তো কোনোদিন রান্না করি নাই। এখানে এসে আল্লাহ আলহামদুলিল্লাহ, যাই হোক রান্না ভালোই করতে পারি, মোটামুটি খাওয়া যায়। আপনাদেরকে একদিন দাওয়াত দিয়ে খাওয়াবো সবাইকে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন রান্না কমপ্লিট। অনেক কথাই বললাম ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জন্য যারা প্রবাস আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর মূল কথা হচ্ছে ভাই, আমি ভিডিওগুলো বানাই হচ্ছে ভালো লাগে আর কি। ভিডিওগুলো বানা এমনি পোস্ট করি, দেখি কয়জন দেখে। যাই হোক, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। কেউ মনে আমার কথার এতে কষ্ট পাইলে মাফ করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।